নমস্কার এবং আমাদের বিশেষ সংবাদ বুলেটিনে আপনাকে স্বাগতম। আজ সবচেয়ে বড় খবর, যার জন্য সবাই এতদিন অপেক্ষা করছিল। Thane Police ২৮ বছর পুরনো একটি হত্যা মামলার পলাতক আসামিকে গ্রেপ্তার করেছে। ঘটনাটি ঘটেছিল ১৯৯৭ সালের ৫ই অক্টোবর, যখন ভাইন্দর পূর্ব এলাকায় একটি সামান্য বিবাদ থেকে একজন ব্যক্তির জীবন চলে গিয়েছিল। এই মামলার আসামি রাজেন্দ্র রামদুলাল পাল, যার বয়স এখন ৫০ বছর, গত ২৮ বছর ধরে পলাতক ছিল। পুলিশের চোখ এড়াতে সে তার পরিচয় এবং ঠিকানা বারবার পরিবর্তন করেছে। গত ৩ দশকে সে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এবং উত্তরপ্রদেশের মতো বিভিন্ন রাজ্যে শ্রমিক হিসেবে কাজ করে জীবন যাপন করছিল। ঘটনার তারিখ ১৯৯৭ সালের ৫ই অক্টোবর। ভাইন্দর পূর্ব এলাকার বাসুদেব ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে অভিযুক্ত রাজেন্দ্র পাল এবং তার দুই সহযোগী নর্দমায় আবর্জনা ফেলছিল। সেই আবর্জনা থেকে নোংরা জল পথচারী ধর্মনাথ রামশঙ্কর পাণ্ডের গায়ে ছিটে যায়, যা থেকে একটি সামান্য তর্ক শুরু হয়। এই তর্কাতর্কি দ্রুতই একটি বড় ঝগড়ায় রূপ নেয় এবং অভিযুক্ত রাজেন্দ্র পাল একটি বাঁশের লাঠি দিয়ে Dharamnath Pandey কে আক্রমণ করে। এই আক্রমণে Dharamnath Pandey গুরুতর আহত হন এবং ঘটনাস্থলেই তার